আসসালামু আলাইকুম। গত দুই তিন দিন যাবৎ প্রচুর পরিমাণ তীব্র গরম ও হিট স্ট্রোকের আক্রমণ খুবই পরিমাণ বেড়ে গেছে খামারে। কোনোভাবেই খামার নিয়ন্ত্রণ রাখা সম্ভব হইতেছে না। প্রচুর পরিমাণ গরম থাকার কারণে মুরগিগুলো বারবার হিট স্ট্রোক করতেছে বা মুরগিগুলো দুর্বল হয়ে পড়তেছে, খাবার কম খাচ্ছে, এরকম নানান সমস্যা দেখা দিতেছে। আসলে এই গরম থেকে বাঁচার জন্য এখন আসলে মুরগিগুলো ভিজিয়ে দেওয়া ছাড়া কোনো বিকল্প নেই। তাই আমরা প্রত্যেকদিন দুপুরবেলা চেষ্টা করতেছি, যখন তাপমাত্রাটা বেশি অনুকূলে না থাকে, বেশি পরিমাণ থাকে, তখন মুরগিগুলো ছিটা পানিতে ভিজিয়ে দেওয়ার চেষ্টা করতেছি, যাতে মুরগিগুলো ভিজে থাকলে মুরগিগুলো হিটস্ট্রোক না করে বা গরমটা কম লাগে। দেখা যাইতেছে যে মুরগিগুলো যখন প্রচুর পরিমাণ গরম লাগে তখন প্রচুর পরিমাণ হাঁপাইতে থাকে, মুরগিগুলো আস্তে আস্তে দুর্বল হয়ে পড়ে। তখন আসলে যদি মুরগিগুলো ভিজিয়ে দেওয়া যায় সেক্ষেত্রে মুরগিগুলো ঠান্ডা হয়ে যায় এবং কি হাঁপানি কমিয়ে দেয়, মুরগিগুলো খুব সুন্দর করে খেলাধুলা করতে থাকে বা খা আবার নতুন করে খাওয়া দাওয়া শুরু করে দেয়। তো এরকম বেশ কিছু সমস্যা মোটামুটি দুই তিন দিন যাবত হইতেছে বা মুরগিগুলো পূর্বে আপনাদেরকে ভিডিওতে দেখানো হয়েছে, আবার কিছু মুরগি মারাও গেছে। তাই আসলে আজকে মুরগিগুলো গরম, যখন দুপুরবেলা প্রচুর পরিমাণ গরম দেখতেছি তখন আমি মুরগিগুলো ভিজিয়ে দেওয়ার পরিকল্পনা করি। তখন আমার বাবাকে বলি যে আসলে মুরগিগুলো ভিজিয়ে দাও, আমি অন্য কাজ করতেছিলাম, তখন উনি ভিজিয়ে দিতেছিল, তারপর আমি আপনাদেরকে দেখাইতেছিলাম। প্রত্যেকটা মুরগি মুরগিকে উপর থেকে ছিটা পানি দিয়ে ভিজিয়ে দিতেছি, সরাসরি মুরগির শরীরে যাতে পানি না যায়, নাক দিয়ে মুখ দিয়ে যাতে পানি না যায় সেদিক দিয়ে সাবধান থেকে আমি মুরগিগুলো ভিজিয়ে দিতেছি এবং খামারের চারপাশে সকল জায়গায় ভিজিয়ে দিতেছি যাতে খামারের ভিতর পরিবেশটা খুবই ঠান্ডা এবং কোমল থাকে, যাতে মুরগিগুলো কোনো তাপ সহ্য করতে না হয়। এর জন্য আসলে এ খামারের উপরে ঝর্ণা এবং ফ্যান তো চলতেই আছে, তারপরে আসলে যে ঝর্ণার পানিটা পড়তেছে এত পরিমাণ গরম মানে বলার বাহিরে। হ্যাঁ, তারপরে মুরগিগুলো নিয়ন্ত্রণ রাখার জন্য বা মুরগিগুলো সুস্থ রাখার জন্য এখন আমরা ভিজিয়ে দিলাম। আশা করতেছি ভিজিয়ে দেওয়ার পরে মুরগিগুলো হিটস্ট্রোকের সম্ভাবনা কমে যায় বা হিটস্ট্রোক করে না। যতক্ষণ পর্যন্ত মুরগিগুলোর পালক ভিজা থাকবে বা মুরগিগুলো ভিজিয়ে রাখা যাবে ততক্ষণ মুরগি হিটস্ট্রোক করবে না। ভিজিয়ে রাখলে আবার আরেকটা সমস্যা হচ্ছে, সেটা হচ্ছে মুরগিগুলো ঠান্ডা লাগার একটা সম্ভাবনা থেকে যায়। হ্যাঁ, আসলে ঠান্ডার ঠান্ডা লাগলেও কোনো সমস্যা নেই, কারণ হতেছে কি আপনার মুরগিগুলো বাঁচানো জরুরি সব থেকে বেশি। মুরগিগুলো ক্ষতি হয়ে ক্ষতির হাত থেকে বাঁচানোর জন্য আসলে ভিজিয়ে দিতেই হয়, ঠান্ডার চিন্তা করা যায় না। আসলে ঠান্ডা লাগলে ঠান্ডার মেডিসিন ব্যবহার করলে হয়তো বা ঠান্ডা সেরে যাবে, কিন্তু আসলে মুরগিগুলো যদি হিটস্ট্রোক করে মারা যায় সেই সেই ঘাটতিটা আসলে অনেক, সেটা আপনার হয়তোবা যারা খামার করেন তারা হয়তোবা বুঝতে পারবেন। গরম থাকার কারণে আমাদের খামারের খাবারের শিডিউলটা চেঞ্জ করে দিতে হয়েছে। খাবার যে আগে শিডিউলটা ছিল, আমরা তিন বেলা খাবার ব্যবহার করতাম, সকালবেলা এবং দুপুরবেলা এবং বিকালবেলা খাবার দিতাম, সেই সেই শিডিউলটা আমরা চেঞ্জ করে দিয়েছি। এখন সকাল ভোরবেলা ফজরের পরে আমরা খাবার দিতেছি এবং কি দুপুরবেলা খাবার দিতেছি না। যখন মুরগির তাপমাত্রাটা কমে যেতেছে বা গরমের তাপমাত্রাটা কমে যেতেছে, চারটা পাঁচটার দিকে যখন আস্তে আস্তে রোদের তাপমাত্রাটা কমে যায় তখন আমরা খাবার দিই এবং সন্ধ্যার পরে কিছু পরিমাণ খাবার দিয়ে মুরগি খাওয়া খাওয়ানোর চেষ্টা করি, যাতে দ্রুততার সাথে একটু হাত দিয়ে নাড়াচাড়া দিয়ে দিলে খাবারগুলো খেয়ে ফেলে। যেই পরিমাণ খাবার খাওয়ার কথা সেই পরিমাণ খাবার এখন খাইতেছেন না। প্রচুর পরিমাণ গরম থাকার কারণে আসলে খাবার এমনিতেই কম খায় এবং ডিমের প্রোডাকশনটাও কমে যায়। তুলনামূলকভাবে যে পরিমাণ প্রোডাকশন দেওয়ার কথা সেই পরিমাণ দেয় না। যখন ঠান্ডা পরিবেশ থাকে সে তখন একটু প্রোডাকশন ভালো হয়, যখন গরম বেশি থাকে তখন খাবারও কম খায়, প্রোডাকশনও কমে যায়। সবথেকে বড় বিষয় হচ্ছে গিয়া মুরগি এগুলোকে বারবার চেষ্টা করতেছি পানিগুলো চেঞ্জ করে দেওয়ার জন্য, নতুন নতুন পানি খাওয়ার জন্য, ঠান্ডা পানি খাওয়ানোর জন্য। কারণ হচ্ছে গিয়ে যদি এই পানিটা দিয়ে রাখি বা গরম হয়ে যায় সেই পানিটা খায়, বেশি পরিমাণ পানি খাইতেছে, সেক্ষেত্রে মুরগিগুলোকে পাতলা পায়খানা করতে পারে, যার কারণে আসলে বারবার চেষ্টা করতেছি পানিগুলো চেঞ্জ করে দেওয়ার জন্য। প্রতি দুই ঘন্টা পর পর পানিগুলো চেঞ্জ করে দেওয়ার চেষ্টা করতেছি, যাতে মুরগিগুলো কোনোভাবে পাতলা পায়খানা না করে আর বড় ধরনের কোনো সমস্যা না হয়। যদি বারবার পানিগুলো চেঞ্জ করে দেওয়া যায় বা ঠান্ডা পানি দেওয়া যায় তাহলে মুরগিগুলো হিটস্ট্রোকও কম করে এবং পাতলা পায়খানাও কম করে। তো আশা করতেছি গরমটা নিয়ন্ত্রণে চলে আসবে খুবই দ্রুতই। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে পাশে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে আগামী পর্বে, সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।